আসসালামু আলাইকুম। আজ আমরা আলোচনা করব আল্লাহ মানুষকে কেন পরীক্ষা করেন, মানুষকে পরীক্ষা করার পিছনে কি হিকমত লুকিয়ে আছে। পৃথিবীতে প্রতিটা মানুষ ধনী, গরিব বা মধ্যবিত্ত জীবনে কোনো না কোনো পর্যায়ে বিপদে আপদে পরীক্ষার সম্মুখীন হয়। ব্যক্তিগত জীবনে, পারিবারিক বিষয়ে, সামাজিক ক্ষেত্রে, অর্থনৈতিক কর্মকাণ্ডে ইত্যাদিতে প্রত্যেকটা ব্যক্তিকে কোনো না কোনো পরীক্ষার সম্মুখীন হতে হয়। মুমিন বান্দার দৃঢ়ভাবে বিশ্বাস করেন পরীক্ষা আল্লাহ তাআলার পক্ষ থেকে করা হয়, কেননা আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারিমে সুস্পষ্টভাবে বলেন, মানুষ কি মনে করে তারা শুধু এটাই বলে অবহিত পেয়ে যাবে আমরা ঈমান এনেছি, অথচ তাদেরকে পরীক্ষা করা হবে না। আল্লাহ তাআলা যুগে যুগে প্রত্যেকটা মানুষকে পরীক্ষা করেন, মুমিন বা কাফেরদের কাতারে ফেলেন না। আল্লাহ বলেন, আমি তাদেরকেও পরীক্ষা করেছি যারা তাদের পূর্বেও ছিল। আল্লাহ তাআলা অবশ্যই জেনে নেবেন কারা সত্যবাদী এবং নিশ্চয় জেনে নেবেন কারা মিথ্যবাদী। প্রকৃত সাহাবী সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন, হে আল্লাহ রাসূল, মানুষের মধ্যে কাদের বিপদে পরীক্ষা বেশি হয়? তিনি বললেন, নবীদের পরীক্ষা, তারপর নেককারদের। মানুষকে তার ধর্মানুসারে পরীক্ষা করা হয়। তুলনামূলকভাবে যে ব্যক্তি ধার্মিক তাকে সেই অনুপাতে পরীক্ষা করা হয়ে থাকে, আর যে ব্যক্তি দ্বীনের ক্ষেত্রে শিথিল হয়ে থাকে তাকে সেই মোতাবেক পরীক্ষা করা হয়। আল্লাহ তাআলা আমাদের এই দুনিয়াতে কিছু না কিছু দিয়েই পরীক্ষা নেবেন, এতে কোনো সন্দেহ নেই। কারোর বেলায় হয়তো চাকরি হারিয়ে অভাবে জীবন পার করা, কারোর বেলায় বাবা মা সন্তান অসুখে চিকিৎসা সংগ্রাম করা, কারোর বেলায় জমি জমা সম্পত্তি নিয়ে দুশ্চরিত্র স্বামী, পরপুরুষে আসক্ত নারী, মাদকাসক্ত ছেলে, বাড়ি থেকে পালিয়ে যাবার মেয়ে, কোনো না কোনো সমস্যায় আমরা পড়বই। এই সমস্যাগুলো হচ্ছে আমাদের জন্য পরীক্ষা। পৃথিবীতে আমরা পরীক্ষা দিতে এসেছি, এটাই সবচেয়ে বাস্তবতা। আমরা প্রতিদিন নানা ধরনের বিনোদনে কষ্ট ভুলে থাকার চেষ্টা করি। যতক্ষণ বিনোদনে ডুবে থাকি ততক্ষণ জীবনটা আনন্দময় মনে করি। তারপর বিনোদন শেষ হলে আমরা নিজেদের প্রতি ক্ষিপ্ত হয়ে উঠি। কেন আমার নেই, ওর আছে? কেন আমার বেলায় এমন হয়, ওদের কেন এমন হয় না? এমন ধরনের অসুস্থ প্রশ্ন করে আমরা আমাদের মানসিক অশান্তি যোগাই। সমাজে যে এত হতাশা, তার কারণ হলো আমরা পৃথিবীতে পরীক্ষা দিতে এসেছি, এই বাস্তবতা ভুলে যাই। আল্লাহ তাআলা মুমিনদের নানা ধরনের পরীক্ষা করেন, সেই পরীক্ষার মাধ্যমে ফলাফল পান। আল্লাহ তাআলা মানুষকে কেমন ধরনের পরীক্ষা নেয় এবং তার উদাহরণ কি, পরবর্তী ভিডিওতে জানানোর চেষ্টা করব। ভিডিওটি ধৈর্য সহকারে শোনার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।